আসসালামু আলাইকুম, আমি doctor Ferdous Ara Jenny, consultant paediatrics এবং paediatric gastroenterology, liver and nutrition. আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে স্ক্যাবিস। আসলে স্ক্যাবিস শব্দটি একদম সাধারণ মানুষের ভিতরে অতটা পরিচিত না। সাধারণ মানুষ এসে বলে যে অ্যালার্জি হয়েছে। হ্যাঁ, এখন অ্যালার্জির বিভিন্ন ধরন থাকে, যেটা কিনা আসলেই ট্রু অ্যালার্জি, কিন্তু অনেক সময় দেখা গেছে এবং এটা আসলে একটা মারাত্মক আকারে ছড়িয়ে গেছে, সেটা হচ্ছে এই স্ক্যাবিসের যে রোগটা, সেটা এটার লক্ষণসমূহ হচ্ছে এতে আসলে বাচ্চা এবং বয়স্ক যে কোনো ব্যক্তি আক্রান্ত হতে পারেন এবং এটি ছোট ছোট গুটির মতো সারা শরীরে হয়, স্পেশালি রাতের বেলা চুলকাবে। অনেক সময় দেখা গেছে যে শুধু বাচ্চাটির আছে, আবার অনেক সময় দেখা গেছে ফ্যামিলির আদার্স মেম্বারদের মধ্যেও আছে। এখন এইটি অ্যালার্জি বলে যদি আপনারা ফার্মাসি থেকে ওষুধ এনে খান বা কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ এনে খান, দেখা যাবে যে অনেক সময় স্টেরয়েডটা দেওয়া হয়, স্টেরয়েডের এফেক্টের কারণে ইমিডিয়েট হয়তো কমবে, কিন্তু এটা আসলে আলটিমেটলি ভালো হবে না, জিনিসটা একদম ভিতর থেকে নির্মূল হবে না। সো আমার পক্ষ থেকে সাজেশন থাকবে যে নিকটস্থ কোনো শিশু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন এবং এটি স্ক্যাবিস না অন্য কোনো ধরনের অ্যালার্জি সেটি হচ্ছে একদম নিশ্চিত হবেন এবং প্রপার চিকিৎসাটি নেবেন, তাহলে দেখবেন আপনার বাচ্চাটি একদম সুস্থ হয়ে গিয়েছে এবং এই স্ক্যাবিস বা অ্যালার্জি আপনারা যেটাই বলবেন সেখান থেকে মুক্ত হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।